মাদ্রাসা সার্ভিস কমিশনে যারা বসে আছেন তারা অত্যধিক বিজ্ঞ জ্ঞানী অধ্যাপক বা আমলা। আমি কামাল হোসেন ছোটোখাটো স্কুল শিক্ষক, কিন্তু সেই আমার কথার মান্যতা দিলেন তো। এবারে আমার প্রশ্ন, যে সমস্ত পরীক্ষার্থী, মুসলিম পরীক্ষার্থী, মৌলভী মাওলানা, তারাই যখন কিছুটা আন্দাজ করে মারার চেষ্টা করেও করেনি, কারণ তারা জানে নেগেটিভ নম্বর আছে, তাহলে আমার নম্বরটা কাটা যাবে, এই জন্যেই তারা অনেক সন্দেহজনক প্রশ্ন ছেড়ে দিয়ে এসেছে, অথবা সঠিক হবে বলে মনে করেও তারা সেটা ছেড়ে দিয়ে এসেছে। তাহলে আজকের আপনারা নেগেটিভ নম্বর তুলে দিয়েছেন, আর এই জন্যেই যারা নির্দিষ্ট নম্বর থেকে পা পিছলে পড়ে গেছে, যারা অসফল হয়েছে, তাদের দায় কে নেবে? কামাল হোসেনের কৈফিয়ত রাজ্য সরকারের কাছে তথা মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে, এবং এই কৈফিয়তের জবাব আপনাদের দিতেই হবে। আরেকটা কথা my dear student যারা এটা শুনছেন, যে রাজ্যের আলেম মহাশয়রা কোথায় গেলেন, রাজ্যের মুসলিম সম্প্রদায়রা কোথায় গেলেন, যারা জোরে জোরে বলতেন এই সরকার নাকি মুসলিমদের প্রচুর উন্নয়ন করছে, তাহলে শিক্ষিত সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের উন্নয়ন কোথায়? আপনাদের কাঙ্ক্ষিত চাকরিগুলো কেড়ে নিল কেন? এটাই কি মুসলিম উন্নয়ন? হ্যাঁ, উন্নয়ন, সমস্ত হিন্দু মুসলিম সবাইকে উন্নয়ন করুক, আমি চাই, রাজ্যও চায়, কিন্তু এখানে সংখ্যালঘু শুধু নয়, রাজ্যের যারা, যাদের পিছনে আমরা নামাজ পড়ি, যাদেরকে আমরা নানা রকম বিপদে আপদের সময় নানা রকমের মশলা নিই যাদের কাছ থেকে, তাদেরকে হয়রানি কেন? যারা মসজিদের ইমাম হবেন বা ইমাম, তাদেরকে এত হয়রানি কেন? সুতরাং এর দায়বদ্ধতা কে নেবে? আমার প্রশ্ন হচ্ছে এখানে দায়বদ্ধতা কে নেবে? আর সমস্ত প্রেস মানে ইলেকট্রনিক্স মিডিয়া আজকের চুপ কেন? গতকাল একজন ফোন করেছিল যে এই সম্বন্ধে কিছু বলবেন, আমি বললাম, আপনারা জেনেই বলুন, কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়া তারা চুপ কেন? কোথাও মন্দির ভাঙছে, কোথাও মসজিদ ভাঙছে, সেই নিয়ে আপনারা নিউজ করছেন। কোথাও কোন মুসলিম সে ডাকাতি করছে সেটা নিয়ে নিউজ করছেন, কোথাও কোন মুসলিম কটে কি করেছে সেটাও নিয়ে নিউজ করছেন, কোথাও কোন হিন্দু ভাই কাকে মার্ডার করেছে সেটাও নিয়ে নিউজ করছেন। কিন্তু এই শিক্ষিত মুসলিম ছেলে মেয়েদের নিয়ে কেন নিউজ নয়? কেন একটিও কথা ব্যয় করছেন না? এবং যারা বিধানসভায় যাচ্ছেন, যে সমস্ত মুসলিম এমএলএরা, তারা এই নিয়ে প্রতিবাদ কোথায়?
কোথায় আপনাদের প্রতিবাদ? কোথায় আপনাদের মেরুদণ্ড? হ্যাঁ, মেরুদণ্ড সোজা করে রেখেছিলাম আমি কামাল হোসেন, কারণ আমি রাজনীতি করে খাই না। তাই এই মাদ্রাসা এবং স্কুল সার্ভিস কমিশনের অন্যায়ের প্রতিবাদ করে আমি চলে এসেছিলাম। রাজ্যের প্রত্যেকটা মানুষ সেটা আজ মনে রেখেছে। তাহলে আমি ছাত্রছাত্রীদের পাশে চিরকাল ছিলাম, আছি, থাকব। ছাত্রছাত্রীদের মঙ্গল কামনায় আমি আছি এবং থাকব। তাহলে ফের পরীক্ষা নিতেই হবে আপনাদের। এতদিন পরে আপনাদের শুভ বুদ্ধির উদয় হলো যে হ্যাঁ, আমরা তাহলে এটাই করব, আমরা তাহলে এবার নেগেটিভ তুলে দেবো। সেটা আগেই কেন বলেননি? এখন বলছেন এনসিটিই নিয়ম, তখন আমি বলেছিলাম এনসিটিই নিয়ম থাকলে এগুলো করা যায় না। তাহলে দায়বদ্ধ কার?